হ্যালো গাইস, তো আজকে যাব কৃষ্ণনগরের সবথেকে বড় মেলা দেখতে। তো বারোদোল মেলায় যাব। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। সো গাইস, এখন আমি রেডি হয়ে গেছি। তো চলো বারোদোল মেলায় যাওয়া যাক। তো গিয়ে তোমাদের সবটাই তুলে ধরবো, কি করছি না করছি। তো ভিডিওটা দেখতে থাকো। তো তারপরে আমরা বাড়ির থেকে একটা টোটো ধরে নিলাম বারোদোল মেলায় যাওয়ার জন্য। তো এই দেখো, আমি এখানে বারোদোল মেলায় পৌঁছে গেছি। তো আমি তোমাদের সাথে যেটুকু পেরেছি শেয়ার করেছি। তো তোমরা আমাকে কমেন্টস করে জানাবে পরে যে তোমাদের মেলাটা দেখতে কেমন লেগেছে, ঠিক আছে? আর এটা কোনো ছোটোখাটো মেলা না আমাদের কৃষ্ণনগরে, এটা বড় মেলা, আমাদের কৃষ্ণনগরের সবথেকে বড় মেলা, যেটা এক মাস ধরে হয়। তো তারপরে মেলাটা এনজয় করো এখন তোমরা। তো এই দেখো পুতুল বাচ্চাদের জন্য। আর দেখো গাইস কত ভিড়। আর আমি এই নকল মাকড়সা দেখে ভয় পেয়ে গিয়েছিলাম, দিয়ে তাই ক্যামেরাটা নিচে করে ফেলেছিলাম। তো তারপরে এই দেখো গাইস ভিড়টা একটু দেখো, এখানে মনে হচ্ছে ফাঁকা ফাঁকা, কিন্তু অনেক লোক ছিল। তো তারপরে এই দেখো এই বেলুনগুলো কে কিনতে ছোটোবেলায় আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবে। তো তারপরে খুব গরম পড়েছিল, তো তারপরে আমরা আস্তে আস্তে মেলার ভেতরে প্রবেশ করলাম। তো এই দেখো, এটাকে ছোটোবেলায় আমরা বুড়ির চুল বলতাম। তো তারপরে যারা সানগ্লাস লাভার আছে তারা এখানে অবশ্যই আসতে পারো। দেখো কত আছে তোমাদের। তো এখানে কিছু জুয়েলারিস আর কিছু অ্যাক্সেসরিজ ছিল। তো তারপরে দেখো পাঁপড় গাইস, এখানেই শেষ না, এটা ছোটো, এই দেখো কত পাঁপড় আছে এনার কাছে। তো তারপরে এখানে গার্লসদের জন্য অনেক জুয়েলারি ক্লিপস অনেক এক্সেট্রা অনেক কিছু ছিল। তারপরে মেকআপ পাউচ ছিল। তো আমার এই সানগ্লাসটা খুব পছন্দ হয়ে যায়, তো আমি ওটা নিয়ে নিই। তারপরে এই দেখো ইয়াররিংস ছিল এখানে। তো তারপরে এখানে কাচের সেট ছিল, অনেক কিছু ছিল, কাচের কাপ ছিল। তো দেখো কেমন লাগছে গাইস বলো। এখানেও কানের বিক্রি হচ্ছিলো 30 টাকা 20 টাকা করে। তো তারপরে আমার খুব গরম লেগে গিয়েছিলো, তো আমি ওই জন্য লস্যি খেতে চলে গেলাম। গরমে তো আর গরম খাওয়া ভাল লাগে না, তো লস্যি খেতে চলে গেলাম সবার আগে শরীরটাকে ঠান্ডা করার জন্য। তো তারপর আমরা চলে গেলাম এখানে সব থেকে আমাদের কৃষ্ণনগরের ফেমাস ফুচকাওয়ালার কাছে ফুচকা খেতে। তো এই দেখো এখন আমি ফুচকা খাচ্ছি। ফুচকাটা তাও অতটাও ভালো হয়নি, না মোটামুটি হয়েছিল, তাও খেলাম। অনেক দিন পর ফুচকা খেলাম প্রায়। তো তারপর আমার বোনের জন্য এখানে আমি ফোন দেখছিলাম, যেহেতু অনেক ছোট। তো তারপরে দেখো এই ব্যাগটা দেখে বারবি বারবি ফিলিংস এসেছে। তো গাইস তোমরা বিশ্বাস করবে গাইস, এখানে যা ছিল সব 7 টাকা করে এইগুলো। তো তারপরে দেখো গাইস ঘর সাজানোর জন্য কেমন লাগছে, এটা বাইরের থেকে, আমি তোমাদেরকে ভেতর থেকে দেখাচ্ছি, তারপরে তোমরা বলবে। তো গাইস দেখো কেমন লাগছে তোমাদের, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে যে এই ফুলের বাগানটা দেখে তোমাদের কেমন লাগছে। তো তোমরা জাস্ট এটা ফিল করো। এখানেই শেষ না গাইস, আরও আছে, আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো দেখো গাইস কেমন লাগছে তোমাদের। ফুল বাগান দেখালাম আমি ছোট্ট করে, প্লাস্টিকের অরিজিনাল পরে দেখাবো, এটাই দেখো তোমরা এখন।
তো গাইস কেমন লাগছে বলো ফুলের দৃশ্যটা দেখে? আমার তো মনে হচ্ছিল আমি কোনো ফুলের বাগানে চলে গিয়েছি। তো আমি ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করা উচিত, তো সেই জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। তো তারপরে আমি ওখান থেকে বেরিয়ে বিগ বাজারের মধ্যে চলে গেলাম। তো তারপরে দেখো এত ভিড়, ভিড়ের চোটে আমি দেখতেই পাইনি, নিচে সিঁড়ি ছিল। তো তারপরে আমি সিঁড়িটা দেখে আস্তে আস্তে করে নেমে গেলাম। তো তারপরে দেখো এখানে ট্যাটু করা হচ্ছিল। আমার তো খুব ভয় লাগে, আমার ট্যাটু করার কোনো ইচ্ছাও নেই, আর জাস্ট লোকে করছে তো দেখতে গেলাম। তো গাইস কার কার সোফা দরকার, দেখো এখানে কত সোফা আছে, সোফা টেবিল অনেক কিছু আছে, যার যার দরকার চলে আসবে গাইস। তো এখানে আমি নবরত্ন তেল দেখছি না, এটা একটা মাসি আমার। আর এই ব্যাগটা দেখো গাইস কেমন, র্যাবিট ব্যাগ ওগুলো। তো তারপর আমি ওইগুলো দেখে আবার বাড়ি চলে যাচ্ছিলাম, মোমো খাওয়ার জন্য চলে যাচ্ছিলাম, সরি বাড়ি যাচ্ছিলাম না, মোমো খাওয়ার জন্য যাচ্ছিলাম। মোমো তো খেতেই হবে, যতই গরম পড়ুক যাই হোক, মোমোটা আমার ফেভারিট, মোমো তো আমি খাবোই। মেলায় গিয়ে মোমো খাবো না এটা কখনো হতে পারে? তো আমি এখানে আস্তে আস্তে করে মোমোগুলো খেয়ে নিচ্ছিলাম, যেহেতু অনেক গরম ছিল তো আমি খেয়ে নিচ্ছিলাম আস্তে আস্তে করে। মোমোটা বাবা আর মা কেউ খায়নি, তো আমিই খেলাম শুধু। তো তারপরে দেখো মেলার থেকে আমি এই টি শার্টটা কিনেছিলাম, মানে ড্রপ শোল্ডার কিনেছিলাম, যেটার প্রাইস আমার কাছে 250 টাকা পড়েছিল।
আর সবাই বলো দিদি তোমার চুল লাল লাল, না আমার চুল লাল করা না, এটা অরিজিনালি লাল হয়ে।
তো তারপরে আমি মেলার থেকে এখানে একটা সানগ্লাস কিনেছিলাম মার জন্য আর আমার জন্য পিঙ্ক। তো আমাকে কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আমি বিরাট।
তো গাইস এখন বাড়ি চলে যাবো, বহুত ক্লান্ত আছি, ঠিক আছে। তো এখানে ব্লগটা শেষ করলাম, আর কন্টিনিউ করতে পারছি না, শরীরের অবস্থা খুব খারাপ, চেহারা দেখেই বোঝা যাচ্ছে। তো বাই বাই সকলকে, তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো নেক্সট ভিডিওতে আবার দেখা।